আচ্ছা, গুড মর্নিং। কলা খাচ্ছিস আর কি দেখছিস? চুচিম্যান দেখছিস? কেমন লাগছে কলাটা খেতে? দারুণ লাগছে। ওরা সকালবেলা উঠে দুধ খেয়েছিল আর এখন এখানে কলা খাচ্ছে। একটু পরে স্নান করিয়ে দেবো। আর মা বাবাও আসবে আজকে। স্পাইডারম্যান অনেক জানে তাই না? খেয়ে নাও তাড়াতাড়ি, কলা খেয়ে নাও। হ্যাঁ, স্পাইডারম্যান। অনেকজন তো কলা খাচ্ছিল ওইদিকে, কলা খাওয়ার পর এখন দুজনে জানলায় বসে বসে খেলা করছে। আর ও এখানে চা করলো, চা খাবো। আর আজকে কি রান্না হবে?
আজকের পটল ভাজা, হাঁসের ডিম আলু দিয়ে ঝোল, আর এখানে উচ্ছে আলু দিয়ে বড়ি দিয়ে একটা এমনি তরকারি।
না শুক্তো?
শুক্তো না, উচ্ছে আলু আর বড়ি দিয়ে এমনি তরকারি, আর তো কিছু নেই।
কি তরকারি?
সবজি আছে কিন্তু মাছ টাছ নেই।
আচ্ছা ঠিক আছে, চলো আমাদের রান্নাটাও করে নিই, কারণ অনেক উজান ওদিকে খেলা করছে। স্নানটাও করিয়ে দেবো আমি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, রান্না তো এক্ষুনি হয়ে যাবে।
হ্যাঁ, আদা রসুনটা বাটা আছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ চলো চাটা খেয়ে নিই।
কালকে আদা রসুন বেটে রেখে দিয়েছি।
চলো চাটা খেয়ে নিই।
এই যে দেখো, এদিকে আমার পটল ভাজা প্রায় কমপ্লিটের পথে, আর এদিকে হাঁসের ডিম আর আলু সেদ্ধ হয়ে গেছে, ছাড়াবো। এদিকে বড়িটা ভাজবো, উচ্ছে আলু ভাজবো। চলো আস্তে আস্তে দেখাচ্ছি তোমাদেরকে, পটল ভাজাটা হয়ে যাক। এদিকে আমি এখন উচ্ছেটা ভাজছি। উচ্ছেটা একদম কড়া করে লাল লাল করে ভাজতে হবে, যাতে খুব তেতো না লাগে, কারণ উচ্ছেটা লাস্টে অ্যাড করবো, তাই জন্য। এই তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে, এটা সম্পূর্ণ নিরামিষ একটা তরকারি। এখানে দেখো, এই হচ্ছে বড়ি ভেজে রেখেছি, পটল ভাজা হয়ে গেছে, আলুটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে। আর এই উচ্ছে আলুর তরকারির জন্য একটু রাঁধুনি আর গোটা জিরে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করেছি, এটা দিয়েই করব রান্নাটা। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। আর এদিকে পড়ে গেল, আর এদিকে তরকারি বসাবো, সেটাও দেখাচ্ছি, দাঁড়াও আগে এই তরকারিটা বসিয়ে দিই। এখন থেকে তোমাদের সাথে ডেলি ভিডিও শেয়ার করছি, আমরা চেষ্টা করব আবার ডেলি ভিডিও করার। লাইটটা কি কম লাগছে আজকে? তো যাই হোক, এটাই আমি কিছু আর ফোড়ন দেবো না আজকে, ডাইরেক্ট মশলাটা দিয়ে দেবো।
রাঁধুনি আর জিরে। চলো আমি ওদিকে ডিমগুলো ছাড়িয়ে নিয়ে তারপর দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এর মধ্যে আমি লবণ, হলুদ আর একটু সামান্য চিনি দিয়েছি, দিয়ে আর মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল, খুব বেশি জল দেবো না, ব্যাস। আর এদিকে আমি একটা ডিম হাফ করে ভাজা করছি, এটা আগে করব, আমাদেরটা লাল লাল করে করব, কারণ আমার শ্বশুর মশাই এবার খাবে না, ওই জন্য তো ওটা আলাদা করেই কাঁচা লঙ্কা দিয়ে করে দেবো। চলো এটা ফুটতে থাকুক, বড়িগুলো লাস্টে অ্যাড করবো। এই দেখো, এদিকে দুটো হাঁসের ডিম গোটা রেখেছি, আর এদিকে দুটো এরকম হাফ করে নিয়েছি। আর এখানটায় আলুটা ভেজে নিচ্ছি। আলু আমাদের ছিল না, এই কটাই আলু। আর আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে বেশি, ওই জন্য আলুটা একটু ভেজে নিই। আর ওদিকে পটল ভাজা, উচ্ছে আলু দিয়ে বড়ি দিয়ে তরকারি, তারপরে আমার শ্বশুর মশাইয়ের জন্য আলাদা ডিমের ঝোল, মানে কাঁচা লঙ্কা দিয়ে ডিমের ঝোল হয়ে গেছে। এবার আমাদের লাল লাল ডিমের ঝোল হবে, লাল লাল ডিমের ঝোল। ডিমগুলো এবার দিয়ে দিই। চলো আলু আর ডিমটা ভেজে নিই। এখন হাঁসের ডিম রান্না হচ্ছে। এদিকে দেখো আমার ডিম আর আলু ভাজা হয়ে গেছে। চিমনিটা না বিরক্তকর। ডিম আর আলু ভাজা হয়ে গেছে। এদিকে তেলের মধ্যে আমি চিনি দিয়ে দিয়েছি, আর একটু গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়নে দিয়েছি। তো চিনিটা এদিকে আমার লাল হয়ে আসছে, আমি ততক্ষণে পেঁয়াজটা দিয়ে দিই। আর এখানে কালকে আদা রসুন বাটা অনেকটাই রয়ে গেছিলো, ওই জন্য আজকে আর বাটতে হলো না, তো এটাই হয়ে যাবে। ওই ডিমের ঝোলেও দিয়েছি এক চামচ, আর বাদ বাকিটা আমাদের এটাতেই দিয়ে দেবো। তো সামান্য একটু লবণ দিয়ে দিই। ভাত আমার তো হয়েই গেছে, এই যে দেখো, এই যে ভাত হয়ে গেছে। আর এদিকে আমি এখন ডিমের ঝোলটা হয়ে গেলে আমার হয়ে যাবে, দিয়ে বাসন টাসন গুছিয়ে স্নান করব। আদা রসুনটা দিয়ে দিই একেবারে।
আর হলুদ দেবো না, আমি হলুদ একদম পছন্দ করি না, ভালো লাগে না। ওইটাই হলুদ দিয়েছি, কিন্তু আমাদেরটাই হলুদ দেবো না। কমিয়ে দিই। এর মধ্যে একে একে গুঁড়ো মশলা দিয়ে দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মিট মশলা, গরম মশলা, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। তো দিয়ে তারপর দেখাচ্ছি, দাঁড়াও। তো এই দেখো এখানে আমি এখন দিয়ে দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, তারপরে হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মিট মশলা, গরম মশলার গুঁড়ো, আর একটা কি দিলাম ভুলে গেছি। তো যাই হোক মোটামুটি দিয়ে দিয়েছি সব কিছু, দিয়ে এটা কষাচ্ছি। তেল তো ছেড়েই গেছে, একদম অল্প তেলেই রান্না করছি আজকে, বেশি তেলে রান্না করব না। তো নর্মাল লঙ্কার গুঁড়ো অল্প দিতে হবে, তাহলে ঝাল হবে না, কারণ শুধু কাশ্মীরি দিয়েছি আর কাঁচা লঙ্কা পেস্ট করে দিইনি। ব্যাস হয়ে গেছে। লবণও দিয়েছি, চিনি তো হালকা দেওয়াই ছিল, তেল ছেড়ে গেছে তবু একটু জল দিয়ে দিই। এটা হয়ে গেলেই আমার হয়ে যাবে। ওদিকে অনিকা রুজানকে উদিত স্নান করিয়ে দিয়েছে। ওদের না কালকের ওরা রুমালি রুটি খুব ভালো খেয়েছে, রুমালি রুটি আর মাংস সস দিয়ে ভালো খেয়েছে, শসা দিয়ে পেঁয়াজ দিয়ে, ওই জন্য ওরা তরকারিটা খায়নি। তো ওদের তরকারিটা দুপুরবেলা গরম করে খাইয়ে দেবো আজকে, আর হচ্ছে ইয়ে করব রাত্রেবেলা যা হোক একটা ওদের রান্না করে নেবো, হয়ে যাবে। তো আমি ডিমটা অ্যাড করে দিলাম, কারণ তাহলে মশলাটা ঢুকলে না টেস্ট ভালো লাগে, ওই জন্য, বিশেষ করে হাঁসের ডিম। তো একটুখানি নাড়াচাড়া করে তারপরে আবার জল দিয়ে দেবো এক্ষুনি। চলো রান্নাটা হয়ে যাক। দেখো একদম মশলা শুকিয়ে পুরো ইয়ে হয়ে গেছে। এই যে দেখো অনেক আরোজনের ভাত বাড়া হয়ে গেছে আমার। এখানে এই যে কচুর তরকারিটা ছিল, একটা শিঙি মাছ আছে, একটা কাতলা মাছ আছে, তো এটা গরম করে নিয়েছি। ওর ওদেরকে ভাত খাওয়াবো। চায়ের বাসন আমার ধোয়া কমপ্লিট, ধুয়ে রেখে দিলাম। আর এদিকে গ্যাসটাও মোছাও হয়ে গেছে, আর মুছে ঢেকে টেকে দিয়েছি। এদিকে ওই ঝিঁকগুলো আছে, আর এখানটায় আছে দেখো এই যে বড়ি দিয়ে উচ্ছে আর আলু দিয়ে রাঁধুনি দিয়ে তরকারি বলো, তিতো তিতো। আর এখানে আছে আমাদের হাঁসের ডিমের ঝোল, আর এখানটায় আছে পটল ভাজা, আর এটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের ডিমের ঝোল, মানে ওই লঙ্কা ফঙ্কা তেমনভাবে দেওয়া নেই, শুধু কাঁচা লঙ্কা দিয়ে। তো এই হচ্ছে আজকের রান্নাবান্না। বাবু
অনেক জনের তো স্নান হয়ে গেছিলো, ওরা বসে বসে এখানে খেলা করছিল রান্না বান্না করে।
বা ও বা ও
আর এখানে ওদের দুপুরের ডিনার করাতে চলে এসছে।
আমার বাউ বা ডিনার না লাঞ্চ।
Sorry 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 sorry, lunch.
এটা ওই তো বাবা দেখছে, দেখ বাবাকে বলে দে, বল বা ও বা ও, তাহলে কিন্তু তুতুর বাচ্চা আমি দেবো না।
ছেড়ে দাও,
ও কি সুন্দর গান করে শুনবে, বা ও বা ও। তাহলে আমি আর দেবো না, দোদো দেবো না, ঠিক আছে দোদো দেবো না, দেবো না।
দাও ভাত দাও, ওকে ভাত দাও। অনেক চলে আয়।
অনেক চলে আয় তো, বাবা, ও আবার ফেলছিস?
তো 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 নেই, তো তো ফেলে দিয়েছে, জোকোটা রয়েছে।
এই বন্দুক, ব্যাট ধরবো না এখানে আসবি,
ওই অনিককে দে, অনিককে।
ব্যাট ধরবো না এখানে আসবি।
চলে আয়, চলে আয়, চলে আয়, অনিক চলে আয়, তুই আগে চলে আয় তো।
অনেক ভালো, অনেক দেখবি মার করলে বস। এদিকে আয়, এদিকে আয়, বলে দে, এদিকে আয়, মার করলে বস। ও মা বলে দে, এসো না, তুই কি গানটা জানিস বলে দে। শোনাই শোনাই আমার শোনাই, কি পাজি।
নাও খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
ওই যা, ওই ওই তুই বাচ্চা আছে, ছুটে যা, উজান নিয়ে যা, উজান ভাত নিয়ে যা, ভাত নিয়ে যা।
উজান তাড়াতাড়ি এক গাল ভাত নিয়ে যায়। উজান ভাত নিয়ে গিয়ে দেখবি যা।
আগে বল, বা উ বা উ আমার বাউ। যা। কালকে রাত্রেবেলা ওরা রুমালি রুটি তোমাদেরকে ভিডিওতে কতটা দেখিয়েছি, আমরা অল্প দেখিয়েছিলাম না, ওরা রুমালি রুটি খুব ভালো খেয়েছে।
হুম,
রুমালি রুটি শসা পেঁয়াজ আর মাংস দিয়ে আর সস দিয়ে মাখিয়ে মাখিয়ে এরকম বানিয়ে বানিয়ে দিয়েছিলাম, খেয়ে নিয়েছে, তাই না? আবার খাবি? কি খাবি তোরা বলে দে তো ভিডিওতে। বিরিয়ানি খাবি?
আচ্ছা,
বিরিয়ানি বিরিয়ানি ভালোবাসিস? ওরা অনেকদিন ধরে বলছে আমাকে মোমো খাবে, আমি তো বাজারের কেনা মোমো তো ওরা খেতে পারবে না, কারণ ঝাল থাকে।
ও খেতে পারে, খেলে বড় হয়ে যাবে।
তো যাই হোক, আমার আর উদিতের স্নান হয়নি, এবার আমরা স্নান করবো। আর মোমো খুব তাড়াতাড়ি আর একটু শীত পড়ুক, বাড়িতে বানাবো, ওদেরকে ঝাল ছাড়া বানিয়ে দেবো। অনেকদিন মোমো কিন্তু বানানো হয় না আমাদের, তাই না? এই হচ্ছে ব্যাপার। স্প্রিং অনিয়নটাও একদম অ্যাভেলেবেল হয়ে যাবে। ওই দেখো, ঠিক আছে, হাই করে দাও, বলো হাই, ওরম না, বলো হাই ফ্রেন্ড।
হাই হাই ফ্রেন্ডস, আমি ভাত খাচ্ছি, মাম খাচ্ছি।
ছুটে যা, কুকুর বাচ্চা এনে দেবো, তাড়াতাড়ি আয়। অনেক অনেক অনেক, এবারে অনেক, এবারে অনেক।
অনেক এক গাল নিয়ে যায়।
আমাদের ঘরে এই জানলাটা হয়ে বেশ ভালো হয়েছে, মানে বাচ্চা কাচ্চা যদি জানলা না থাকতো কি হতো বলতো?
হ্যাঁ
কচু কচু খেতে ভালোবাসে দেখো।
হ্যাঁ, দুধের বাচ্চা নেব।
তাড়াতাড়ি নিয়ে যা, টাটা করে দাও, বলো ভাত খেয়ে নি, পরে কথা বলবো।
ঠিক আছে, তোমরা ভাত খেয়ে নাও,
টাটা টাটা করে দাও শোনা, ওরম করতে নেই আমার সোনা বাচ্চা।
টাটা করে দাও। ওরম দুষ্টুমি করতে নেই।
সবাইকে টাটা দিয়ে দাও, ওই যা খাবার আনি, টাটা করে দাও।
ভাত নিয়ে নে, আর এক গাল নিয়ে টাটা করে দে।
আমি দেবো না, দদু দেবো না, তুতুর বাচ্চা নিয়ে আসবে এক্ষুনি, আমি নিচে নামবো।
ভাত দাও।
আচ্ছা টাটা বলে দাও, এক্ষুনি নিচে নামবো।
দুষ্টুমি করছে, ঠিক আছে চলো ওরা ভাত খেয়ে নিক। টাটা। নাও ভাতটা নিয়ে নাও, টাটা।
এই দেখো অনিক আরজনকে খাইয়ে দিয়ে তারপরে উদিতকে ভাত দিয়ে দিয়েছিলাম, ওরও খাওয়া হয়ে গেছে, অনিক আরজনেরও খাওয়া হয়ে গেছে। আর আমি তো দুপুরবেলা করে ভাত খাই না, এই দুদিন উদিতের পাল্লায় পরে খেয়েছিলাম।
তো আবার খাওয়া বন্ধ, আমি একবেলায় রাতে করে ভাত খাচ্ছি এখন। আর এই যে কফি নিয়ে চলে এসেছি, এক কাপ কফি করে নিয়েছি। এবার আমি বসে বসে কফি খাচ্ছিলাম। স্নান হয়ে গেছে, আজকে একটু শ্যাম্পু করেছি অনেকদিন পরে। আর এদিকে হচ্ছে অনেক আরুজান বসে বসে ফোন দেখছিল, ওরা তিন বাপ বেটা ফোন দেখছে। আর এইদিকে দেখো আমি বসে বসে প্রকৃতি দেখছি আর কফি খাচ্ছি, তাই তোমাদের সাথে সেটা একটুখানি শেয়ার করে দিলাম। আর আজকে ওদেরকে আর ঘুম পাড়ালাম না, একেবারে একটু রাত মানে তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে। গুড মর্নিং না, গুড ইভিনিং বলো। আমরা সোয়েটার টুপি পরে নিয়েছি, মোজা পরে নিয়েছি।
এই দেখো, এই যে লঙ্কা, এই তো পাপড়ি, এ নাও, নাও, দিলাম, নাও। এ নাও, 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 নাও। তোমাকে দেবো? আচ্ছা দিচ্ছি। অনেক বছর পরে আমরা এখন ঘটি গরম খাচ্ছি। না না, কি খাচ্ছ? ঘটি গম। এ উজান বল একটু, ঘটি গম, ঘটি ঘটি। তুমি বলো, অনেক বলো, ঘটি গম। আচ্ছা খাও, খেয়ে দেখাও, খেয়ে দেখাও, খেয়ে দেখ। হ্যাঁ খেয়ে দেখাও কেমন লাগছে খেতে, দেখাও, তাড়াতাড়ি খাও। আম দিয়েছে না আমরা দিয়েছে মনে হচ্ছে এখন। আমরা সিজন আমরাই দিয়েছে। খাও খাও। আমরা ওই বাড়ি থেকে এই বাড়ি চলে এসেছি।
কি করছে দেখো। আচ্ছা দাঁড়াও, বেড কভারটা পেতে নিক। এই দেখো আমাদের বেড কভার পাতা কমপ্লিট, ও বেড কভারটা পেতে নিয়েছে। আর ওখানে অনেক গেছে টয়লেট করতে, আর এখানে উজান দুষ্টু করছে। এই উজান এদিকে হাই করে দে একবার, বলো আবার কালকে দেখা হবে।
তাড়াতাড়ি করো,
না ইস, ওরম বলতে নেই বাজে কথা, বলো আবার কালকে দেখা হবে।
চলে যাও। এই উজান আয়,
আর সারাক্ষণ ঘুম গাড়ি চালাচ্ছে। হ্যাঁ কালকে দেখা হবে। উজান, উজান নিচে নেমে আসো, উজান নিচে নেমে আসো।
উজান তাড়াতাড়ি আয়, টয়লেটটা করে নিবি।
দেখো যাচ্ছে না,
কি রে?
যাচ্ছি, ও যাচ্ছে। এমা তুই প্লাস্টিক খাচ্ছিস কেন? ওতে তো লজেন্স খুলতে পারিনি, লজেন্সের প্লাস্টিক খাচ্ছি। কই দে এদিকে দে, আমি খুলে দিই। কিরকম বদ।